আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমত ও শান্তি আপনার উপর বর্ষিত হোক। আজকের এই ভিডিওটি খুবই বিশেষ, কারণ আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের সবার জীবনকে প্রভাবিত করে। আমরা অনেকেই এমন কিছু ভুল করি যা আমাদের জীবনে বড় বিপদ ডেকে আনে, কিন্তু আমরা জানি না এই ভুলগুলোই আমাদের জীবনে সুখ ও শান্তি কেড়ে নেয়। আজ আমি আলোচনা করব ৭টি এমন ভুল যা আমাদের জীবন থেকে আল্লাহর রহমত ও দয়াকে দূরে সরিয়ে রাখতে পারে। প্রথম ভুলটি হলো আল্লাহর উপর অবিশ্বাস। আমরা সব সময় ভাবি আমাদের সাফল্য আমাদের পরিশ্রমের কারণে হয়েছে, কিন্তু আমরা ভুলে যাই যে সমস্ত কিছু আল্লাহর ইচ্ছায় হয়। আল্লাহই আমাদেরকে পথ দেখান। আল্লাহর উপর বিশ্বাস রেখেই আমাদের চলতে হয়। ইসলামে বলা হয়েছে তাওয়াক্কুল আল্লাহ, অর্থাৎ আমাদের সমস্ত কাজের পর আল্লাহর উপর ভরসা রাখা। যখন আল্লাহর উপর বিশ্বাস রাখি তখন আমাদের জীবন সুন্দরভাবে পরিচালিত হয়। দ্বিতীয় ভুলটি হলো নামাজ ত্যাগ করা। নামাজ আমাদের দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হলো ইমানের খুঁটি। নামাজ না পড়লে আমাদের ইমান দুর্বল হয়ে যায় এবং জীবন অস্থির হয়ে ওঠে। নামাজ আল্লাহর সাথে আমাদের সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। যখন আমরা নিয়মিত নামাজ পড়ি তখন আমাদের মনে শান্তি এবং আল্লাহর কাছ থেকে সাহায্য আসে। তৃতীয় ভুল, দুনিয়ার মোহে আবদ্ধ হয়ে পড়া। দুনিয়ার সুখের প্রতি আমাদের খুব আকর্ষণ থাকে, কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে যে তোমরা দুনিয়ার মধ্যে জীবনযাপন করো, কিন্তু আখিরাতকে ভুলে যেও না। আল্লাহ বলেছেন, তোমরা যে উপকরণগুলোর প্রতি আকৃষ্ট হচ্ছ তা আসলে পরীক্ষার অংশ। দুনিয়ার মোহ থেকে মুক্ত হয়ে আল্লাহর দিকে মনোযোগী হন, তখন আপনার জীবন হবে অনেক শান্তিপূর্ণ। চতুর্থ ভুল, পরিবারের প্রতি দায়িত্ব পালন না করা। ইসলামে পরিবারকে খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পরিবারকে সঠিকভাবে সেবা করো। আমাদের প্রথম দায়িত্ব হলো আমাদের পরিবারকে সম্মান, ভালোবাসা এবং সেবা দেওয়া। যারা পরিবারের প্রতি দায়িত্ব পালনে অবহেলা করে তাদের আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। পঞ্চম ভুল, গোনাহের পর তওবা না করা। আমরা সকলেই জানি মানুষ ভুল করে, কিন্তু আল্লাহ সবচেয়ে বড় মাফকারী। কোরআনে আল্লাহ বলেছেন, যে তওবা করবে আল্লাহ তাকে ক্ষমা করবেন। আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, যাতে আমাদের পাপ মাফ হয়ে যায়। ষষ্ঠ ভুল, অন্যকে অপমান বা নিন্দা করা। ইসলামে বলা হয়েছে, তোমরা একে অপরকে অপমান করতে পারো না, একে অপরকে সম্মান দিয়ে চলা উচিত। যখন আমরা অন্যদের ক্ষতি করি বা অপমান করি তখন আমাদের আমল নষ্ট হয়ে যায়। তাই আমাদের উচিত সকলের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা প্রদর্শন করা। সপ্তম ভুল, দোয়া না করা। দোয়া হলো আমাদের আল্লাহর সাথে সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। কোরআনে আল্লাহ বলেছেন, আমার কাছে দোয়া করো, আমি তোমাদেরকে দান করব। দোয়া না করলে আমরা আল্লাহকে ভুলে যাব। আমাদের প্রতিটি কাজের আগে দোয়া করা উচিত, যেন আল্লাহ আমাদের সহায়তা করেন।
বন্ধুরা, আমাদের জীবনের এই ৭টি ভুল থেকে বাঁচতে পারলে আমাদের জীবন আল্লাহর কাছ থেকে আরো বেশি রহমত ও দয়া পাবে। তাই আসুন আমরা সবাই এগুলোর প্রতি খেয়াল রাখি এবং আল্লাহর পথে চলি। আপনার যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান।